যারা বিপত্নিক আছেন বা সেপারেশনে আছেন, সকল বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররা কিন্তু আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। এবং সন্তান গ্রহণযোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যে তিনি একজন সন্তান গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি আবারও একজন পাত্রীর প্রস্তাব নিয়ে। মেইনলি বরিশালের যারা পাত্র আছেন তারা ভালো মতো শুনে নেবেন, কারণ আমাদের পাত্রী কিন্তু বরিশালের পাত্রদের প্রতি ইন্টারেস্টেড। সো আমাদের পাত্রীর আইডি নাম্বারটা শেয়ার করে দিচ্ছি। আমাদের পাত্রীর আইডি হচ্ছে one two seven nine three seven. আবার বলেছি one two seven nine three seven. আমাদের পাত্রীর নাম মোসাম্মদ কুলসুম, তার বয়স তিরিশ বছর, তার উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি। আমাদের পাত্রী মুসলিম পরিবারের একজন সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। পাত্রী কিন্তু নামাজি পাত্রী। আমাদের এই পাত্রীর শিক্ষাগত যোগ্যতা তিনি এইচএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে তিনি ডিভোর্সি। আমাদের পাত্রী পটুয়াখালী শহরে অবস্থান করছেন। পাত্রী জানিয়েছেন তার রক্তের গ্রুপ ও পজিটিভ এবং তার গায়ের রং হচ্ছে ফর্সা। আমাদের পাত্রী বোরখা এবং সালোয়ার কামিজ পরতে খুব পছন্দ করেন। পাত্রীর পরিবারে আছে তার দুই ভাই, তার দুই বোন। তিনি কিন্তু বরিশালের উজিরপুরের একজন পাত্রী এবং তিনি বড় হয়েছেন বরিশালে। বর্তমানে তিনি ভাইদের সাথে পটুয়াখালী শহরে অবস্থান করছেন। আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, তিনি জানিয়েছেন যে পাত্রকে অবশ্যই বরিশালের মধ্যে হতে হবে এবং যারা হচ্ছে নামাজি পাত্র আছেন তারাই কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবে। পাত্রী আরো বলেছেন যে পাত্রকে অবশ্যই পঁয়ত্রিশ থেকে আটচল্লিশ বছরের মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা পাঁচ ফিট আটের উপরে আছে তারাই কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন। এছাড়া যারা মুসলিম পরিবারের সন্তান আছে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন তারাই কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা বেশি পাচ্ছে। পাত্রী জানিয়েছেন যে পাত্রের বৈবাহিক অবস্থা অবশ্যই ডিভোর্সি, যারা বিপত্নিক আছেন বা সেপারেশনে আছেন, সকল বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররা কিন্তু আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। এবং সন্তান গ্রহণযোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যে তিনি একজন সন্তান গ্রহণ করবেন। এছাড়া যারা ডিগ্রি কমপ্লিট করেছেন বা ডিগ্রি পর্যন্ত পড়াশোনা করেছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। পাত্রী জানিয়েছেন যে যে কোনো পেশার পাত্র বা যে কোনো গায়ের রঙের পাত্ররা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর আমাদের পাত্রী মেইনলি বলেছে যারা বরিশালের পাত্র আছেন তারাই কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছেন। সো যারা বরিশালে অবস্থান করছেন তারা এখনই এই পাত্রীর আইডি নাম্বারটা জেনে নিন। আইডি নাম্বারটি সার্চ করে পাত্রী সম্পর্কিত তথ্যগুলো নিয়ে আপনি পাত্রীর সাথে কিন্তু ডিরেক্ট কন্ট্যাক্ট করে নিতে পারছেন। আর সর্বপ্রথম কন্ট্যাক্ট করার জন্য আপনাকে কি করতে হবে, অবশ্যই আমাদের matrimonial অ্যাপসটা ইনস্টল করে নেবেন। সেখানে একদম ফ্রিতে রেজিস্ট্রেশন করে আমাদের matrimonial পরিবারের সদস্য হয়ে আপনি কিন্তু এই পাত্রীর আইডি নাম্বার দিয়ে সার্চ করলে পাত্রী সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাচ্ছেন এবং ডিরেক্ট তার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারছেন।
সবাই আমাদের matrimonial পরিবারের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনায় আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সবাইকে।